মাদারীপুরে চাঁদাবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মাসুদুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। মাদারীপুরের শিবচর উপজেলা সূর্যনগর বাস স্ট্যান্ডে চাঁদাবাজি, সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে বৃহস্পতিবার বিকেল 4টায় এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয় নেতাকর্মী ও এলাকাবাসী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কর্মসূচিটি সূর্যনগর এলাকায় চলমান অরাজকতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে রূপ নেয়। মানববন্ধনে নেতৃত্ব দেন উপজেলা যুবদলের সহসভাপতি সাব্বির আহমেদ চৌধুরী তাপু। উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলামিন শিকদার, শিবচর উপজেলা জাসাসের সাংগঠনিক সম্পাদক মাহবুবুল আলম, দত্তপাড়া ইউনিয়নের সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান এবং ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক কুরবান আলী সহ আরও অনেকে। এছাড়া যুবদল, শ্রমিক দল, কৃষক দল, জাসাস সহ বিভিন্ন সংগঠনের শতাধিক নেতাকর্মী ও স্থানীয় বাসিন্দারা মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, বিএনপি সবসময় সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের বিরুদ্ধে দলের নাম ভাঙিয়ে যারা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত, প্রশাসন যেন তাদের দ্রুত চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেয়। তারা আরও জানান, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে সংযোগ সড়কের পাশে অবস্থিত সূর্যনগর বাস কাউন্টারে গত এক সপ্তাহ ধরে পুনরায় সক্রিয় হয়ে উঠেছে একটি চাঁদাবাজ চক্র। প্রতিটি বাসযাত্রী ও পরিবহন থেকে 50 টাকা করে চাঁদা তোলা হচ্ছে, যা সাধারণ মানুষের ভোগান্তি ও আতঙ্ক বাড়িয়ে তুলছে। বক্তারা অভিযোগ করেন, এর আগে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর টানা 3 মাস চাঁদাবাজি বন্ধ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ের চক্রটি আবারও বেপরোয়া হয়ে উঠেছে। চাঁদাবাজদের কোনো দল নেই, তারা দেশ ও জনগণের শত্রু, মন্তব্য করেন বক্তারা। সমাবেশে বক্তারা চাঁদাবাজ চক্রের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং নিরাপদ যাতায়াত নিশ্চিত করার জন্য দাবি জানান।